আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। এখন তোমাদের মনে লাস্ট যে একটা কোয়েশ্চেন আছে সেটা হচ্ছে, আছে হাতে মোটামুটি পঁয়তাল্লিশ দিন, এই পঁয়তাল্লিশ দিন পড়ালেখা করে তুমি তোমার প্রিপারেশনটা তৈরি করতে পারবা কিনা এবং শেষ করতে পারবা কিনা, আজকে সে ব্যাপারে আলোচনা করব এবং সত্য কথা বলবো, সব সত্য কথা বলবো। আমি শুরুতে বলে দিচ্ছি যাতে এই ভিডিও দেখে তোমার টাইম নষ্ট না হয়, যে এই ভিডিওতে কেমনে পঁয়তাল্লিশ দিনে পড়া শেষ করতে হয় সেটা বলা হবে না, ইভেন সম্ভব কিনা সেটা বলা হবে, বরং সম্ভব কিনা এটা তোমাদের কাছে এক্সপ্লেন করা হবে। তাহলে চলো শুরু করি। এবং আমি সবসময় উদাহরণ দিয়ে কথা বলবো, আমি বানানো কোনো কথা বলবো না। তেত্রিশ সেকেন্ড চলে, এক মিনিট আমি অ্যাডভার্টাইজমেন্ট করবো, তারপরে এই ভিডিওটা শুরু হবে। অ্যান্ড এই ভিডিওতে তারপরে তোমাদেরকে সাহস দেওয়া থেকে শুরু করে আসলে সম্ভব কিনা সেগুলো এক্সপ্লেন করবো। চলো এক মিনিট ভিডিওতে পজ করে আমরা অ্যাডভার্টাইজমেন্টে যাই। তোমরা যারা বাসায় প্রিপারেশন নিতেছো তাদের জন্য সুবর্ণ সুযোগ আনছি আমাদের কোচিং থেকে। সাতশো টাকায় কোর্স, কোনোদিন শুনছো? কিন্তু এবারে শুরু হয়েছে লাস্ট মোমেন্ট জন্য। এই কোর্সে আবার এই জিনিসটা ফ্রি থাকবে, এই যে ইম্পর্টেন্ট বইটা এটা ফ্রি থাকবে সেই কোর্সে। এই রিভিশন ব্যাচে এ টু জেড পঁয়তাল্লিশ দিনে তোমার পুরো প্রিপারেশন কমপ্লিট করাই দেওয়া হবে। যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য কোচিংয়ে ভর্তি হতে পারো নাই, রিভিশন ব্যাচে ভর্তি হয়ে যাও। এই লাস্ট মুহূর্তে আমাদের সহচরদের থেকে তোমার প্রিপারেশনটাকে একদম টপ নচ করে ফেলো। আর সাজেশন বই তো ফ্রি থাকতেছেই। ইভেন আর কি শুনবা, আমাদের যে বইগুলো আছে না, আমরা যে ফুল কোর্সে যে বইগুলো দিতাম, নিচে বই পড়ে যাইতেছে, অসংখ্য বই নিচে আছে, এই বইগুলার পিডিএফ ভার্সন তোমাদেরকে দিয়ে দেওয়া হবে সেই কোর্সে, যাতে করে পড়তেও তোমার সুবিধা হয়, একদম ক্রিস্টাল ক্লিয়ার পিডিএফ। তো আর কি চাও বলো, সাতশো টাকায় পুরো প্রিপারেশন কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা যারা ভর্তি হতে চাও তারা এই যে এই ভিডিওর কমেন্ট বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো পিন কমেন্টে, ওইখান থেকে যোগাযোগ করে নিবা। ইভেন আমি এখানে বলে রাখতেছি zero one seven nine seven seven one zero three two six. আর এই জিনিসটা কি ফ্রি দিতে চাইলাম, এটা তোমরা কিনেও নিতে পারবা এবং এটা বর্তমানে সেলই হইতেছে। আমার ফোনের নোটিফিকেশন বার যদি আমি তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো নোটিফিকেশন যদি আমি তোমাদেরকে এখান থেকে একটু দেখাই, সব নোটিফিকেশনে শুধুমাত্র সাজেশনের কথা, ভাইয়া সাজেশন কীভাবে দিবেন, কীভাবে পাবো। তো এটা not only একটা সাজেশন, এটা জাস্ট একটা সাজেশন না, এটা একাধারে পঁচিশশো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ অ্যাড করছি। এগুলোকে আবার নার্সিংয়ের যে কোশ্চেন প্যাটার্ন আছে না, ওই অনুযায়ী অ্যাড করছি, তাতে করে পঁচিশটা মডেল টেস্টও হয়ে গেছে, একাধারে একটা মডেল টেস্টও হয়ে গেল। আবার যে এমসিকিউগুলো নিচ্ছি এগুলো বিগত বছর কোনো না কোনো জায়গায় আসছিল, সো কোশ্চেন ব্যাংকও হয়ে গেল, আবার রিভিশন ম্যাটেরিয়ালও হয়ে গেল। তো এটা খুবই স্পেশাল, মানে একটা কৌশলী একটা জিনিস। তোমরা যারা চাও এটা পারচেস করে নিতে পারবা। সেমভাবে WhatsApp number zero one seven nine seven seven one zero three two six যোগাযোগ করে এটা পারচেস করে নিতে পারো। এখন চলো আমরা মেইন কথায় চলে যাই। আমি কয়েকজন স্টুডেন্টের কথা বলবো, আমি তোমাকে মিথ্যা গল্প দিব না, উদাহরণ দিব যে এই স্টুডেন্ট আসলেই পারছে কিনা। দেখো, প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে লিজা। এই স্টুডেন্টটা আমার কাছে অনেক আগে থেকে পড়ালেখা করতেছিল, কিন্তু ওর মা অসুস্থ ছিল এবং তারপরে ও পড়ালেখা তেমন করে করতে পারে নাই। আমার কাছে এসে একটা সময় টেক্সট করে যে ভাইয়া সময় তার বেশি নাই, আমি কি পারবো কিনা, এবং ওরা আমাকে খুব রেসপেক্ট করে। এর কারণ হলো যে আমি সব কিছুর কারণ তো আল্লাহ, কিন্তু আমরা হয়তো বা উসিলা হিসেবে থাকি। আমি ওকে বলছিলাম যে তুমি পড়ো, এই সময়ে পারবা, খালি যে সময় পর্যন্ত চালায় যাও তুমি পারবা। এবং হ্যাঁ, বিএসসি থেকে চান্স হয়ে গেছে।
তো হয়তো বা আমি না থাকলে ওকে ও শুরু করতো কিনা, এই ডিসিশন হয়তো বা ওকে নিত কিনা আমি জানি না। তো যাই হোক, তো এই একটা স্টুডেন্ট। আবার তোমরা বলো যে চান্স হবে কিনা, সায়ন ছেলেটা, ওর কথা আমি বারবারই বলি কারণ ও খুবই স্পেশাল। ও কি করছে, পঁয়তাল্লিশ দিন পড়লো, চান্সের কি কথা বলো তুমি, সারা বাংলাদেশে বিএসসিতে বিয়াল্লিশতম হইলো, বিয়াল্লিশ না চুয়াল্লিশতম হইলো সারা বাংলাদেশে, আর তুমি চান্স নিয়ে পড়ে আসো। তারপর আরেকটা মেয়ে, ওর হইতেছে তিনশো তেরোতম হয়েছে জাতীয় মেধায়, ও মেডিকেল অ্যাসপিরেন্ট ছিল, সে সময় এসে আমার শুধুমাত্র হচ্ছে কোর্সে ভর্তি হয়েছে। তোমরা এই যে যেমন রিভিশন ব্যাচের কথা বলতেছো না, এইখানে ভর্তি হয়েছে ওই সায়ন কিন্তু আবার এই যে গত বছর আমরা যে সাজেশনটা বের করছিলাম এরকম কিছুটা এরকম, তো ওই সাজেশন কিন্তু ওর চান্সে ভূমিকা রাখছিল। আবার তোমাদের এই যে লাস্ট মুহূর্তে যে কোর্সটা লঞ্চ করলাম, ঠিক এই মুহূর্তে যে কোর্স লঞ্চ করছিলাম বিগত বছর, ওইখানে সেই স্টুডেন্টটা ভর্তি হয়েছিল, তিনশো তেরোতম যে হয়েছিল। তো সে এসে ভর্তি হয়েছে অ্যান্ড তিনশো তেরোতম হয়ে গেছে। ওর নামটা মনে রাখতে পারি নাই, ওর কাছে ওর সাথে একটু বাকবিতণ্ডা হয়েছিল, মানে চান্স পাওয়ার পরে ওর সাথে ভিডিও করতে চাইছিলাম আমরা, তো ওইটাতে রাজি হয় নাই, তো যার কারণে একটু মন কাটাকাটি হয়েছে। তো এই হলো আর কি। তো আর কি উদাহরণ দিব বলো, এই স্টুডেন্টগুলো যদি প্লেস করতে পারে, প্লেস করছে, আর তোমরা বলতেছো যে তোমরা চান্স পাবে কিনা পঁয়তাল্লিশ দিনে। শোনো, তোমাদেরকে আমি একটা একটা জিনিস দেখাই, তাহলে তোমাদের জন্য আরো ভালো লাগবে। তোমরা এই যে এই যে দেখো দেখো দেখো, আমি তোমাদেরকে একটু দেখাই যে দেখো, আমি এই যে তোমরা নোটিফিকেশন থেকে দেখতে পাচ্ছ কিনা একটু বলো তো, নোটিফিকেশন থেকে দেখতে পাচ্ছ? এই যে দেখো, সায়ন বিশ্বাস হয়েছে একাত্তর ফটো, দেখছো একাত্তর ফটোজ, ওইটা ওইটাই হইতেছে সেই ছেলে, সায়নের কথা বলতেছি। ও কি করতেছে যে নাও, মানে এখন মেসেজ আসতেছে, ও আমার কোচিং এর হয়েই কাজ করতেছে এখন। বিগত বছর এই সময় জিজ্ঞেস করতেছিল বা সন্দিহান ছিল সে আসলে চান্স পাবে কিনা, এখন সে আমার কোচিং এর হয়ে কাজ করতেছে। ওই যে তোমাদের সাজেশন, যে এই যে স্পেশাল সাজেশন, এগুলাতে আমি সব ব্রিলিয়ান্ট স্টুডেন্টগুলোকে নিছি, মানে যারা এগুলা চুজ করতেছে কি কি কোয়েশ্চেন আসতে পারে, এগুলো আলোচনার সাপেক্ষে এই সাজেশনটা, suggestion model test and question ব্যাংকটা মেকিং করা হইতেছে। তো এই হলো অবস্থা। তো তোমরাও আজ থেকে এক বছর পরে ইনশাল্লাহ ভালো পজিশনে থাকবা, কিন্তু এখন এই এই সিদ্ধান্ততে আসতে হবে, এখন তোমাকে শুরু করতে হবে। আমি তোমাকে একটা কথা বারবার বলি, পেইড ব্যাচে এই কথাটা আমি বারবার বলছি যে দেখো, অ্যাডমিশনে ক্যালকুলেশন করে কোনো লাভ হয় না। তুমি ক্যালকুলেট করে দেখতেছো তোমার পড়া শেষ হইতেছে না, তুমি এখন এটা ভেবে যদি বসে থাকো, মনে করো যে পড়া তো শেষ হবে না, অতএব বাদ দিই, অতএব বাদ, তাহলে দেখবা যে কিছুই হবে না। কিন্তু যদি তুমি শেষ মুহূর্ত পর্যন্ত চালাই যেতে পারো, তাহলে দেখবা যে সামহাও কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে গেছে। এটাই অ্যাডমিশন, বুঝতে পারছো? কেউ সিনোনিম অ্যান্টোনিম একদমই পড়ে না, কমনই তো পাবো না। আর কেউ কেউ মনে করে যে আমি তো কমনই পাবো না, আচ্ছা ঠিক আছে আমি পড়ি, যতটুকু সম্ভব পড়ি। ও পড়ছে, আর মনে আছে ধরো যে আঠারোটা মনে আছে, এর মধ্যে থেকে একটা কোয়েশ্চেন চলে আসছে, ওর কিন্তু একটা মার্ক এখান থেকে কনফার্ম হয়ে গেল। তো অ্যাডমিশন হইতেছে ঠিক এরকমেরই খেলা, বুঝতে পারছো? তো তোমরা যারা এখনো পর্যন্ত শুরু করো, আমি বলবো যে এ টু জেড লাস্ট পর্যন্ত পড়ে যাও, একটু বুদ্ধি রেখে পড়ে যাও। যেমন হইতেছে আমি ওদের জন্য এখন কি করছি, এখন আর ওদেরকে এত ভ্যাস্ট পড়াবো না, সাধারণ জ্ঞান ওদেরকে পড়াবো মাত্র কয় পেজ জানো? পঁয়তাল্লিশ পেজ। আমি আজকে অ্যানাউন্সমেন্ট দিছি, পেইড ব্যাচে আজকে অ্যানাউন্সমেন্ট দিছি যে তোমাদের সাধারণ বিজ্ঞানের বাংলাদেশ পার্ট আমি মাত্র পঁয়তাল্লিশ পেজ পড়াবো। লাস্ট মুহূর্তে পঁয়তাল্লিশ পেজ পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে, ওইটার বাইরে আর লাগবে না। তো এই হলো অবস্থা। লাস্ট মুহূর্তে একটু বুদ্ধি রেখে লেখাপড়া করো, প্রিপারেশন একদম ইজিলি শেষ করতে পারবা। তো যাই হোক, যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও তারা আমাকে নক করিও, অ্যান্ড এই যে সাজেশনের জন্য নক করিও। অ্যাডভার্টাইজমেন্ট তো করতেই হয় ভাই, যদি অ্যাডভার্টাইজমেন্ট না করি তাহলে এই প্রতিষ্ঠানটা টিকায় রাখবো কীভাবে বলো? এই হলো অবস্থা। আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে করে রাখিও, আমি তোমাদেরকে হেল্প করার ট্রাই করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই।